আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেটটি, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। উল্লেখযোগ্য দেশগুলোর টাকার আপডেট থাকছে এবং আন্তর্জাতিক সব দেশের টাকার আপডেট জানাচ্ছি। শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন জানতে পারবে এবং তিনিও আর্থিকভাবে লাভবান হবেন, কারণ বহু দেশে নানান মাধ্যমে এবং এক্সচেঞ্জ কোম্পানি থাকার কারণে আপনাকে টাকার সঠিক আপডেটটি জানতে হবে। এতে করে বুঝতে পারবেন যে কোন এক্সচেঞ্জ আপনাকে ভালো রেট দিচ্ছে আর কোন এক্সচেঞ্জ আপনাকে ঠকাচ্ছে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ সৌদির এক রিয়াল পাচ্ছেন আপনি 32 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। তিকমো এফ ব্যাংক থেকে পাঠালে পাচ্ছেন 32 টাকা 21 পয়সা, পেরি রিয়া স্মার্ট থেকে 32 টাকা 20 পয়সা, বায়ান্নাল এক্সচেঞ্জ থেকে 32 টাকা 10 পয়সা, মোবাইলি পে থেকে পাচ্ছেন 32 টাকা 10 পয়সা, ইউআর পে ব্যাংক থেকে 33 টাকা 6 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন 32 টাকা 5 পয়সা, তাওয়াল আল রাজি ক্যাশ 32 টাকা, টেলিমনি অ্যাপ্লিকেশন 31 টাকা 68 পয়সা, আল ইনপে ব্যাংক থেকে 31 টাকা 85 পয়সা। বাহরাইন প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 325 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী। জেএনজি এক্সচেঞ্জ থেকে পাচ্ছেন 325 টাকা 20 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জ থেকে 319 টাকা 89 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জ থেকে 325 টাকা 29 পয়সা, এনইসি এক্সচেঞ্জ থেকে 325 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 316 টাকা 77 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে 27 টাকা 50 পয়সা। লোটাস মানি এক্সচেঞ্জ থেকে পাচ্ছেন 27 টাকা 33 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ থেকে 27 টাকা 37 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 27 টাকা 85, দুঃখিত 35 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ থেকে পাচ্ছেন 27 টাকা 50 পয়সা, মার্সেন্ডাইজ এশিয়া থেকে পাচ্ছেন 27 টাকা 35 পয়সা, অগ্রণী রেমিটেন্স থেকে পাচ্ছেন 27 টাকা 32 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাচ্ছেন 27 টাকা 22 পয়সা। কাতারি রিয়াল ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী পাচ্ছেন 33 টাকা 64 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। লোকাল এক্সচেঞ্জগুলো আলদার এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 56 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ 33 টাকা 62 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জ 33 টাকা 57 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জ 33 টাকা 59 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জ 33 টাকা 59 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জ 33 টাকা 64 পয়সা, আল জামান এক্সচেঞ্জ 33 টাকা 60 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 33 টাকা 51 পয়সা। ওমানি রিয়াল ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী 318 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। লোকাল মডার্ন এক্সচেঞ্জ 318 টাকা 30 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জ 317 টাকা 50 পয়সা, মোসাদ্দেম এক্সচেঞ্জ 318 টাকা 30 পয়সা, ফুস্তাম কানিজ এক্সচেঞ্জ 318 টাকা 30 পয়সা, মোস্তফা সুলতান এক্সচেঞ্জ 318 টাকা 30 পয়সা, আল জিদ্দাদ এক্সচেঞ্জ 318 টাকা 30 পয়সা, জুলিকাস এক্সচেঞ্জ 318 টাকা 40 পয়সা, গালফ এক্সচেঞ্জ 318 টাকা 30 পয়সা, হামদান এক্সচেঞ্জ 318 টাকা 30 পয়সা, গালফ মানি এক্সচেঞ্জ 318 টাকা 30 পয়সা।
আমিরাতের দিরহাম আজ 33 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী। লুলু মানি এক্সচেঞ্জ 33 টাকা 25 পয়সা, ল্যারি এক্সচেঞ্জ 33 টাকা 35 পয়সা, ইমারাত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 33 টাকা 35 পয়সা, জিসিসি এক্সচেঞ্জ 33 টাকা 31 পয়সা, ওয়েল স্টেট এক্সচেঞ্জ 33 টাকা 26 পয়সা। কুয়েতি দিনার ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী 401 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আলমুল্লা এক্সচেঞ্জ লোকাল এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ 398 টাকা প্লাস। এছাড়া লোকাল আরও বহু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যা আপনি অবশ্যই যাচাই করে নেবেন। পাশাপাশি আজ মালয়েশিয়ান প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 27 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বহু পন্থা বা বহু পদ্ধতি রয়েছে। আজ ইউএস ডলারের $1 পাচ্ছেন বাংলাদেশে সরাসরি ব্যাংক টু ব্যাংক পাঠালে 120 টাকা প্লাস, ক্যাশ পিক আপে 124 টাকা। ইউরোপীয় ইউনিয়ন পাচ্ছেন আজ 130 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, যেটি ক্যাশ পিক আপের ক্ষেত্রে 123 টাকা। ব্রিটেনের পাউন্ড 153 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ 143 টাকা। এছাড়াও আরও বহু দেশ রয়েছে, আপনি যদি জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন।